হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি আইপি ক্যামেরা নিয়ে কথা বলবো, যেটা কিনা হচ্ছে গিয়ে অনেকে বলছেন যে ভাই আমাদেরকে একটা ভালো মানের ক্যামেরা সাজেস্ট করেন, বা নতুন কোনো আপডেট ক্যামেরা আসছে কিনা, বা নতুন কোনো ব্র্যান্ড আসছে কিনা। আমরা তো অনেক ব্র্যান্ড কিনতে কিনতে একেবারে পপুলার অনেক কিছু অনেক ব্র্যান্ড আছে বা বাংলাদেশে, তার থেকে কিছু আপডেট আসছে কিনা, ক্যামেরার মধ্যে কোনো নতুনত্ব আসছে কিনা, এটা যদি আমরা আপনাদেরকে বলি, নতুনত্ব ক্যামেরা নিয়েই চলে আসছে বুস্ট ল্যাবের আপনার হচ্ছে এই ক্যামেরাটি। এটা হচ্ছে আইপি ক্যামেরা। যারা চাচ্ছেন বাসাবাড়ির জন্য হোক, অফিস আদালতের জন্য হোক, বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যারা সিঙ্গেল ক্যামেরা লাগাতে চাচ্ছেন যে আমরা একটা ক্যামেরা আপাতত একটা ক্যামেরা দিয়ে আমি সব কিছু সিকিউরিটি দিব, অর্থাৎ আমি একটা ক্যামেরা দিয়েই আমার অনেক অনেক সিকিউরিটির দরকার। সেটা হচ্ছে কি আপনি যেখান থেকেই থাকেন না কেন, আপনি আপনার দোকানে ক্যামেরা লাগাইছেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা আপনার অপারেট করতে পারবেন। অর্থাৎ যদি আপনার ওখানে ওয়াইফাই থাকে তাহলে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অপারেট করতে পারবেন। যাই হোক, আমরা আজকে বুস্ট ল্যাবের C212 মডেলের এই আইপি ক্যামেরাটা নিয়ে কথা বলবো। এটার মধ্যে কি কি ফিচার থাকছে আর কি কি থাকছে না এটা নিয়ে কথা বলবো। এবং এটা বর্তমানে বাংলাদেশে এই ক্যামেরাটি নিয়ে আসছে হচ্ছে গিয়ে গোল্ডেন ট্রেড বাংলাদেশ লিমিটেড, অর্থাৎ গোল্ডেন ট্রেডের হাত ধরে এই ক্যামেরাটি বাংলাদেশে আসা। আচ্ছা, যাই হোক, তাদের কাছ থেকেই আমাদের এই প্রোডাক্টটি নেওয়া। এখন এই প্রোডাক্টটিতে কী কী থাকছে, অর্থাৎ এই ক্যামেরাটায় কী কী ফিচার রয়েছে এটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর প্রথমত হচ্ছে কি এটা লুকিংটা দেখবো। লুকিংটা এটা এই যে আমি আপনাদেরকে ক্যামেরাটি বের করেছি, আনবক্সিং করলাম। যাই হোক, ক্যামেরাটার মধ্যে কী কী দেখেন খুব খুব আপনার হচ্ছে গিয়া ওয়েটও অনেক কম ক্যামেরাটির। যাই হোক, আপনারা চাইলে এটাকে এইভাবে হ্যাঙ্গিং করতে পারবেন, আপনি চাইলে এইভাবে এটাকে বসিয়ে রাখতে পারবেন। এবং টু ওয়ে টক আছে এর মধ্যে, অর্থাৎ আপনি দুই পাশ থেকেই এর মধ্যে কথা বলতে পারবেন। আগে প্রথমত বলে নিতে হবে যে একটা যখন ক্যামেরা নেবেন যে এই ক্যামেরাটার রেজুলেশনটা আসলে কীরকম হবে, সেটা আসলে 2 মেগাপিক্সেল হবে না, 3 মেগাপিক্সেল হবে না, 4 মেগাপিক্সেল হবে। আইপি ক্যামেরাগুলো মূলত 4 মেগাপিক্সেল পর্যন্ত হয়ে থাকে। যাই হোক, এটা 3 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এই যে এখানে লেখাই আছে সুন্দর করে 3 মেগাপিক্সেল 2K রেজুলেশনের একটি ক্যামেরা। এটা হচ্ছে ইনডোর ক্যামেরা। এটা যারা বাইরে দিতে চাচ্ছেন বাইরে দেওয়া যাবে না, কারণ হচ্ছে বৃষ্টির পানি পড়লে ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে ইনডোরেই আপনাকে এটা ইউজ করতে হবে। এখন এর মধ্যে পোর্ট রয়েছে ইথারনেট পোর্ট। এখন আপনি এমন জায়গায় আপনার ক্যামেরাটি লাগাতে চাচ্ছেন যেখানে কিনা হচ্ছে কি আপনার ওখান থেকে রাউটারের ডিস্টেন্সটা অনেক দূরে, সেক্ষেত্রে কি করতে পারবেন, সেক্ষেত্রে কেবল একটা এনে আপনি এখানে রাউটারের আপনার ক্যামেরার পিছনে লাগিয়ে দিলেই মনে করেন যে আপনি যেখানেই আপনার রাউটারটা থাকুক না কেন আপনি এর ওয়াইফাইয়ের আওতায় নিয়ে আসতে পারবেন এই ক্যামেরা, অর্থাৎ নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে পারবেন এই ক্যামেরাটিকে। আর এতে আপনার মেমোরি আপনার হচ্ছে 256 জিবি পর্যন্ত আপনি সাপোর্ট করাতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, সব থেকে বড় বিষয় হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনার এটাতে রয়েছে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে ফেস রিকগনিশন যে অপশনটা রয়েছে সেটা রয়েছে, অর্থাৎ আপনি চাইলে আপনাকে হিউম্যান ডিটেকশন তো রয়েছেই, এর মধ্যে আপনি ফেস ডিটেকশনও রয়েছে। আপনি চাইলে আপনি আপনার ফেস যদি হ্যাঁ আপনি মেনশন করে দেন যে এই ফেসের লোক আসলে এটাকে আপনি অ্যালার্ম দিবে বা এরকম কোনো কিছু, যাই হোক আপনার এখান থেকে আপনার ফেসের যে রিকগনিশন যেটা রয়েছে সেটা আপনি এর মধ্যে থেকে আপনি অপারেট করতে পারবেন। আর 2-way টক তো থাকছেই, আর আপনার হচ্ছে 256 জিবি পর্যন্ত আপনি মেমোরি কার্ড এতে সাপোর্ট করাতে পারবেন। আর এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এখানে যে চার্জিং পোর্টটা রয়েছে সেটা হচ্ছে মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, এবং এর মধ্যে থাকছে হচ্ছে কি একটি স্ট্যান্ড থাকবে, একটি অ্যাডাপ্টার থাকবে, একটি ক্যাবেল থাকবে, আর একটি ম্যানুয়াল থাকবে, যেটার মাধ্যমে আপনি এটাকে ম্যানুয়াল কিভাবে আপনি অপারেট করতে পারবেন তার জন্য একটি ম্যানুয়াল বই দেওয়া রয়েছে। আপনি চাইলে এটাকে সিলিং মাউন্ট করতে পারবেন, অর্থাৎ চাইলে আপনি এটাকে উপর থেকেও লাগাতে পারবেন, বা যদি বলেন যে নিচে বসায় রাখবেন সুন্দর করে ওয়েবক্যামের মতো, সেটাও রাখতে পারবেন এই ক্যামেরাটিতে। সুন্দর হোয়াইট কালারের ক্যামেরা, এটার এনাদার কোনো কালার নাই। এবং নিচে যে পার্টটি রয়েছে, নিচের পার্টটি হচ্ছে গিয়ে মোটামুটি একটু অ্যাশ কালারের, আর এটা হচ্ছে উপরের পার্টটি ফুল হোয়াইট কালারের আপনার এই ক্যামেরাটি রয়েছে, 3 মেগাপিক্সেল ক্যামেরা। এই ক্যামেরাটি আমি আপনাদেরকে বলেই দিয়েছি, এই ক্যামেরাটি হচ্ছে গিয়ে গোল্ডেন ট্রেন্ডের হাত ধরেই বাংলাদেশে এসেছে। যাই হোক, এটা আপনারা নিতে পারবেন হচ্ছে গিয়ে আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে এরকম একটা ক্যামেরা চাচ্ছেন, যে আপনার হচ্ছে গিয়ে আপনার দোকান হোক বা ব্যবসা, আপনার হচ্ছে গিয়ে দোকানে হোক বা ব্যবসা প্রতিষ্ঠানে হোক না কেন, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা হচ্ছে গিয়ে যারা বাসা বাড়িতে লাগাতে যাচ্ছেন সিঙ্গেল ক্যামেরা, তারা তাদের পছন্দের তালিকায় ক্যামেরাটি রাখতে পারেন। এটা হচ্ছে বুস্ট ল্যাবের একটি ক্যামেরা। এটা হচ্ছে আপনার, এটা যে সফটওয়্যার দিয়ে চলবে সেটা হচ্ছে আপনার প্লে স্টোর থেকে বুস্ট ল্যাবের যে সফটওয়্যারটি রয়েছে সে সফটওয়্যার দিয়ে আপনি এটা অপারেট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বসে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এটা অর্থাৎ আপনার নেটওয়ার্কের আওতায় এই ক্যামেরাটিকে রাখতে হবে, তাহলে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এখন অনেকে বলে থাকে যে ভাইয়া আমার মোবাইলে তো নেট আছে, আমি যেখানে ক্যামেরা লাগাইছি ওখানে তো নেট নেই। সেক্ষেত্রে দেখা যায় আপনি এটাকে ওইভাবে অপারেট করতে পারবেন না, যে কোনো জায়গা থেকে বসে অপারেট করতে পারবেন না। এটা একটা নির্দিষ্ট ইয়া রয়েছে, এরিয়া রয়েছে, এরিয়ার মধ্যে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এই হচ্ছে টোটাল এই ক্যামেরার স্পেসিফিকেশন। এখন যদি প্রাইস নিয়ে কথা বলি যে এটার প্রাইস রেঞ্জ কীরকম হতে পারে, এটা বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2650 থেকে 2700 টাকার ভিতরে 3 মেগাপিক্সেল একটি ক্যামেরা, খুব চমৎকার একটি ক্যামেরা। যাই হোক, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2600 থেকে 2700 টাকার ভিতরে ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।